তরি সুন্নত মানে পদ্ধতি, দিন বোঝার পদ্ধতি, কোরআন বোঝার পদ্ধতি, সুন্নাহ বোঝার পদ্ধতি, আমল বোঝার পদ্ধতি, আকীদা বোঝার পদ্ধতি হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। কোরআনে কারিম বুঝতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতেই বোঝা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আয়াতে কারিমাটা আমাদেরকে যেমনে বুঝাই দিছেন, যেই আয়াতে কারিমার আমল যেমনে বুঝাই দিছেন, ওজুর পদ্ধতি যেমনে শিখাই দিছেন, গোসলের পদ্ধতি যেমনে শিখাই দিছেন, সালাতের পদ্ধতি যেমনে শিখাই দিছেন, সিয়ামের পদ্ধতি যেমনে শিখাই দিছেন, অর্থনীতির পদ্ধতি যেমনে শিখাই দিছেন, রাজনীতির পদ্ধতি যেমনে শিখাই দিছেন, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলের পদ্ধতি মেনে নেওয়ার নাম সুন্নত। এই সুন্নত যদি বুঝতো তাহলে বাঙালি কখনো বলতো না যে হাদিস মানার দরকার নেই। বাঙালির মধ্যে এখন এক কুফরি চিন্তাধারার আবির্ভাব ঘটছে। কিছু মানুষ বের হয়েছে যে কয় হাদিস মানার দরকার নেই, কোরআন মানাই যথেষ্ট। এই লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বুঝে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানেই হলো পদ্ধতি। কোরআন বোঝার পদ্ধতি হবে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। কারণ কি? কোরআনে কারীম বুঝাই দেওয়ার জন্যই আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। নবীর কাজে হলো কোরআনে কারীমটা আমাদেরকে বুঝাই দেওয়া। যদি কোরআনে কারীম বুঝাই দেওয়ার দরকার না হইতো তাহলে নবী রাসূল লাগতো না। আল্লাহ খালি জিবরিল আলাইহিস সালামকে দিয়ে কিতাবটা পাঠাই দিয়ে বলতেন, তোমাদেরকে কিতাব এটা দিছি, পড়ে পড়ে আমল করো। কিন্তু শুধু কিতাব উম্মত বান্দা আমল করতে পারবে না, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল দিছেন। রাসূল কোরআনে কারীমের আমলটা কেমনে করতে হবে এই পদ্ধতি শিখাই দিছেন। সূরা নাহালের 44 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি আপনার উপরে যেই জিকির নাজিল করলাম, যেই কোরআনে কারীমটা নাজিল করলাম, লিতুবাইয়িনা লিন-নাস, আপনাকে আমি দায়িত্ব দিয়ে দিলাম দুনিয়ার মানুষের জন্য আপনি কোরআনের বয়ান করবেন, কোরআনের ব্যাখ্যা করবেন, কোরআন বুঝাই দিবেন, এটা আপনার মূল দায়িত্ব। মা নুজিলা ইলাইহিম, দুনিয়ার মানুষেরা কোরআন দিয়ে কি করবে? কোরআনে কারিম দিয়ে তাবিজ লিখবে নাকি কোরআনে কারিম দিয়ে বিচার কাজ চালাবে, শাসন কাজ চালাবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন চালাবে?
কোরআন দিয়ে কি করবে এটার সমস্ত পদ্ধতি আপনি শিখাই দিবেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কয়টা তাবিজ দিছেন বলেন তো দেখি? আল্লাহ রসুলের পুরা জিন্দিগিতে কোরআন দিয়ে কয়টা তাবিজ লিখছে? হাসান হোসাইন দুই নাতিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মহব্বত করতেন, দুই নাতিরে দুইটা তাবিজ দিছেন তো নাকি? তাও দেন নাই। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যদি বুঝতাম, আজকে আমরা বসে বসে তাবিজের ব্যবসা করতাম না। তার অর্থ হলো সুন্নত বুঝি নাই। কোরআনে কারিম কোন পদ্ধতিতে বুঝতে হবে, কোরআনে কারিমের কাজ কি, কোরআনে কারিমের আমল কি, এই পদ্ধতিটা দেখানোর নাম সুন্নত। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস গুলারে বলা হয় সুন্নত। আল্লাহ রসুলের হাদিসের কি বলা হয়? সুন্নত। দেখবেন হাদিসের কিতাবগুলার নাম সুনান, সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজা, এগুলার নাম হলো কি? সুনান। সুনান মানে সুন্নতের বহুবচন সুনান। ভিতরে কিতাব হলো হাদিস, ভিতরে কিতাবের ভিতরে সব হাদিস, নাম হয়েছে কি? সুনান। অর্থাৎ ভিতরে যেগুলা আছে এগুলা সুন্নত। সুন্নত মানে কি? পদ্ধতি। কিসের পদ্ধতি? আল্লাহর কোরআন বোঝার পদ্ধতি, এটাই হলো হাদিসগুলা। এই কারণে এটাও সুনান। বুঝে আসছে আমার কথা? তাহলে এক নম্বরে সুন্নত মানে তরিকা। দেখবেন আপনি পুরা বাংলাদেশ ঘুরে মানুষের জিজ্ঞেস করেন, ভাই আপনি কি আল্লাহ রসুলের সুন্নত ছাড়া আর কারো সুন্নত মানেন? বলবে যে খবরদার, আমি আল্লাহ রসুলের সুন্নত ছাড়া কারো সুন্নত মানি না। হ্যাঁ, কিন্তু এই কথা বলবে, সুন্নত মানতে রাজি নেই। তো তুমি যদি সুন্নত মানতে রাজি না হও, তো তুমি আরেকজনের তরিকা ধরে বসে রয়েছ কেন? কারণ হে বুঝে নাই যে সুন্নত মানে তরিকা। আচ্ছা, কোরআন বোঝার পদ্ধতি, দিন বোঝার পদ্ধতি, ইসলাম বোঝার পদ্ধতির নাম সুন্নাহ। সুন্নাহ মানে পদ্ধতি। এটা বুঝে নাই দেখি আজকে মানুষ কোরআন বুঝে নিজের মতো করি, আল্লাহ রসুলের পদ্ধতিতে বুঝে না, আকল দিয়ে কোরআন বুঝে। তারপরে মানুষ কোরআনের আমল বুঝে নিজের পদ্ধতিতে। এই কারণে বুঝতে হবে সুন্নত মানে পদ্ধতি, সুন্নত মানে আদর্শ, সুন্নত মানে আদর্শ। আদর্শ মানে কি? জীবনের সকল ক্ষেত্রে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যার আদর্শ অনুসরণ করবেন, এটার নাম হলো জীবনের সকল ক্ষেত্রে যাকে অনুসরণ করবেন এটার নাম আদর্শ। তাহলে পয়লা বৈশাখ আসলে কি করবেন? এখানে কার আদর্শ লাগবে? হ্যাঁ, এখানে কি আল্লাহ রসুলের কোনো আদর্শ নাই? কথা কয় না, আছে নেই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা বিবিলাদিল মুশরিকিন ওয়া সানা নাইরুজাহুম হুশিরা মাআহুম ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুশরিকের দেশে বসবাস করে, কোনো কাফেরের দেশে বসবাস করে, কাফেরের দেশে থাকার কারণে মুশরিকেরা নববর্ষের নতুন বছরের উৎসব পালন করে, ওই মুসলমানও মুশরিকদের সাথে মিলে নববর্ষের উৎসব পালন করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুশিরা মাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই মুসলমানটার হাসর হবে ওই মুশরিকের সাথে, ওই কাফেরের সাথে। তাহলে আজকে দেখা যায় বাঙালি এখান দিয়ে মুসলমান দাবি করে, আবার নববর্ষের দিনে মঙ্গল শোভাযাত্রা, অমুক তমুক কত রকমের জিনিস বের করে। যদি মুসলমান বুঝতো যে আমার আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কিন্তু অন্য কারো আদর্শ মানার অধিকার তার নাই। কত মুসলমান বলে অমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই, মাও সেতুংয়ের আদর্শ বাস্তবায়ন করতে চাই, নেলসন ম্যান্ডেলার আদর্শ বাস্তবায়ন করতে চাই, অমুক তমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই। যদি মুসলমান বুঝতো সুন্নত মানে আদর্শ, একজন মুসলমান আল্লাহ রসুলের আদর্শ ছাড়া আর কারো আদর্শ বাস্তবায়ন করতে পারে না। তাহলে আমরা সুন্নতের কয়েকটা জিনিস আমরা বুঝলাম। সুন্নত মানে কি মনে থাকবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে সুন্নত মানে তিনটা জিনিস ভালো করে মনে রাখবেন। একটা হলো তরিকা, একটা হলো পদ্ধতি, একটা হলো আদর্শ। তাহলে আমার জীবনের আমার তরিকা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আমার দিন বুঝার পদ্ধতি, কোরআন বুঝার পদ্ধতি, আমল বুঝার পদ্ধতি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জীবনের সকল ক্ষেত্রে আদর্শ হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভিত্তিতে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমরা মানি, অনুসরণ করি, এবার আসি তার গুরুত্ব, তার লাভটা কি, না মানলে ক্ষতিটা কি।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেওয়ার জন্য যত জায়গায় কোরআনে কারিমের মধ্যে বলছেন, দুইটা জিনিসের কথা বলছেন। জান্নাত পাইতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হলো ঈমান আর একটা হলো আমলে সালেহ। দেখবেন কোরআনে কারিমে যত জায়গায় আল্লাহ পাক জান্নাতের কথা বলছেন, প্রথমে ঈমানের কথা বলছেন, তারপরে আমলে সালেহের কথা বলছেন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। সূরা আল বাকারার 25 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, যে মানুষগুলোর কাছে ঈমান আছে এবং আমলে সালেহ করে, ওই মানুষগুলাকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যে মানুষগুলোর ঈমান আছে, আমলে সালেহ আছে, এই মানুষগুলার জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি আছে। সুবহানাল্লাহ।